So hello good morning বন্ধুরা, আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগে। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel M D My Lifestyle. So আজকে চলে এলাম একটা মোষের খাটালে। আপনারা তো অনেক গরু দেখেছেন, গরু দেখিয়েছি, আজকে একটা নতুন ভিডিও করতে চলেছি। তা মোষগুলো খুবই দর্শনীয় মোষ, আর এই মোষের খাটালের ওনার একজন আছেন, তার সঙ্গে পরিচয় করব। তো চলুন সরাসরি যাই দাদার কাছে, কি মোষের কি দাম সেগুলো জেনে নিই। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদার নামটা?
আকবর ঘোরানি। আকবর ঘোরানি।
আচ্ছা আচ্ছা, তো এই মোষটা কি দাম আছে দাদা?
এই মোষটা, এই মোষটার দাম আছে পঁচাশি হাজার।
হ্যাঁ, এইটটি ফাইভ থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত কত মন গোশ হবে একটু বলুন?
এটা আছে ন মণ ওজন আছে।
ন মন ওজনের, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব গাই এগুলো?
সব গাই।
গাই। আর পাশেরটা আসুন এবার।
বিভিন্ন রকমের সব রকম মাল পাবে এখানে।
হ্যাঁ বলুন, এই মোষটা এই মোষটা কমন গোশ হবে তাও আট মন, তাই তো?
এই মোষটা আট মণ আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কী আছে দাদা?
হ্যাঁ, এটা এটা পঁচাত্তর।
এটা কত দাম আছে? হ্যাঁ, পঁচাত্তর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পাশেরটায় চলুন। এটা এটা কমন হবে তাও
এটা পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ আছে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কি আছে তাও?
এটার দাম মানে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার হলে দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার হলে দিয়ে দেবো।
প্রতি কটা কোয়ালিটি ভালো মোষের যা দেখতে পাচ্ছি। পাশেরটা এটা কত, এটা কতটা কত মন গোসাবে এটার?
এটা সাড়ে সাড়ে ছ মণ আছে।
সাড়ে ছ মন, তাই তো? আচ্ছা, এর দামটা কি রেখেছেন এটা?
বাহাত্তর।
বাহাত্তর হাজার, তাই তো? আচ্ছা আচ্ছা, পাশেরটা চলুন। এটা কমন হবে
এটাও ছ মণ ওজন আছে।
ছ মন হয়ে যাবে। এটা কি দাম আছে?
এটা সত্তর।
সত্তর। আচ্ছা, তা বলছিলাম যে মোটামুটি নেগোসিয়েবল, মানে দাম দর করলে একটু কম বেশি হবে তো?
হ্যাঁ, কম বেশি হবে।
কম বেশি হবে তো? ঠিক আছে, পাশেরটা দামটা একটু বলে দিন, পাশেরটা।
এইটা এইটার দাম আছে পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ।
হ্যাঁ, এটা সাড়ে চার মণ,
এটা কমন গোছ হবে তাও সাড়ে চার মন একদম বাঁধা, তাই তো? সাড়ে চার মন বাঁধা।
একদম পারফেক্ট।
ওই পাশেরটা একটু বলে দিন। হ্যাঁ, এটা কি দাম আছে?
এইটা এটা উনষাট।
হ্যাঁ, উনষাট।
হ্যাঁ, এটা আছে ওই পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ,
এটা কমন হবে তাও পাঁচ সাড়ে চার পাঁচ মন হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, পাশেরটা একটুখানি।
সাড়ে পাঁচ। এইটা
হ্যাঁ, এটা
এটা মানে
কমন হবে, এটা তাও
এটা আছে ছ মণ।
ছ মন। আচ্ছা, কি দাম আছে এটা?
এটা আটষট্টি।
আটষট্টি, তাই তো? আচ্ছা আচ্ছা, আর পাশেরটা হ্যাঁ, এটার কি দাম আছে?
এইটা এটার দাম আছে সাতান্ন।
হ্যাঁ, সাতান্ন হাজার, তাই তো? এটা কমন হবে তাও
এটা ওই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মনের মতো, তাই তো? আচ্ছা, আর পাশেরটা এই উনসত্তর।
এটা উনসত্তর, এটা উনসত্তর।
আচ্ছা, এইটা কালারটা আলাদা, এটাকে কি জাতের মধ্যে এটা?
এটা গৌরী, গৌরী এটা মানে এক অন্য জাত।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কত মন গোছ হবে তাও? এটা সাড়ে ছ মন, তাই তো?
এটা সাড়ে ছ মণ আছে।
হ্যাঁ, দামটা কত বললেন?
এটা উন উনসত্তর।
উনসত্তর। আচ্ছা আচ্ছা, এদিকে চলে আসি। এটার কি দাম আছে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা ওই ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, তাই তো? পাশেরটা ওই ওদিকটায়, এটা কি দাম আছে?
এটা এটা মানে উনষাট।
উনষাট, তাই তো?
হ্যাঁ, এটা পাঁচ মণ।
এ কমন হবে তাও পাঁচ মন। পাশেরটা
এইটা এটা বাহাত্তর।
হ্যাঁ, এটা এ কমন গোছ হবে তাও?
এটা এটা ছ মণ।
হ্যাঁ, ছ মন। পাশেরটা, বাহ, এটা তো বিশাল আকারের একটা দেখছি। এটা কমন গোছ হবে তাও? এটা
এটা সাত মণ আছে, সাত মণ।
সাত মন না? আচ্ছা, এর দাম কি রেখেছেন এটা?
এটা বাহাত্তর।
বাহাত্তর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিন দাদা।
এটা হটুগঞ্জ।
হটুগঞ্জ, তাই তো?
হ্যাঁ,
তা আসতে গেলে কি বেহালা দিক দিয়ে আসতে গেলে কীভাবে আসবে?
বেহালা থেকে আসতে গেলে মানে সিরাগল হয়ে চলে আসবে।
মানে উস্তি শিরাকল হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিন।
এটা হটুগঞ্জ রায়দিঘি রোড।
Hatuganj Raidighi road.
হ্যাঁ,
Okay okay.
কোন কটা?
যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আমি ওই জন্য বলছি যে এই সময় আকাশের ওয়েদারটা ভালো আছে, যা দুটো তিনটে দিন যা হয় করে আমি কাজটাকে কমপ্লিট করতে চাচ্ছি, বুঝতে পেরেছো?
কোথায় গিয়ে?